রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান।
আমরা এখন যে মাজার শরীফে আছি, এখানে শায়িত আছেন আল্লাহর একজন মকবুল বান্দা শাহ সুফি হযরত Khurshid Ali Choudhury. শাহ সুফি হযরত Khurshid Ali Choudhury বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জনাব মিজানুর রহমান চৌধুরীর মামা এবং পীর। জনাব মিজানুর রহমান চৌধুরী নয় জুলাই উনিশশো ছিয়াশি থেকে সাতাইশে মার্চ উনিশশো অষ্টআশি পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। আপনাদেরকে আরেকটা বিষয় অবহিত করে রাখি, শাহ সুফি হযরত Khurshid Ali Choudhury মাইজভান্ডার দরবার শরীফের দ্বিতীয় স্বর্ণপুরুষ আওলাদে রাসূল ইউসুফে সানি জামালে মোস্তফা হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারীর মুরিদ ছিলেন। হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী, যিনি Baba Bandari নামেও পরিচিত। গোলামুর রহমান মাইজভান্ডারী একজন সুফি সাধক ও সুফিবাদ প্রচারক। তিনি গৌসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর ভাতিজা। আমরা এখন শাহ সুফি হযরত খুরশিদ আলী চৌধুরীর মাজারের দিকে যাচ্ছি। এই বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। দীর্ঘ সময় এই মাজারের খেদমতের সাথে জড়িত জনাব হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ রশিদ।
রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান।
আপনি যে এই মাজারের সাথে খেদমতের সাথে সম্পৃক্ত আছেন, এই মাজারে যিনি শায়িত আছে ওনার মূল বাড়ি কোথায়? ওনার মূল বাড়ি উত্তর বর্ধবীরগঞ্জ।
রাস্তা থামায় দিল রাস্তা।
ওনার সংসার জীবন সম্পর্কে একটু বলেন, উনি বিয়ে শাদী করছে কিনা?
ওনার সংসার জীবন হইল, উনি মিজানুর রহমান চৌধুরী সাহেবের শুনলাম উনি নাকি ঢাকা নবাবের মেয়ে বিয়া করছিল। বিয়া করে শুধু একমাত্র বাসর পুঞ্জি পেয়েছিল, এরপরে ওনাকে নাকি বিদায় করে দিয়েছেন। বলছে আমি একজনের ভালোবাসি, দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসতে পারবো না। হ্যাঁ, আমার জীবনে যাকে ভালোবাসি সেই আমার সব। সে আমার সেই একজন ব্যক্তি স্বয়ং আল্লাহ এবং আল্লাহ রাসূল।
ওই একজন ব্যক্তিকে
উনি রাসূল প্রেমিক ছিলেন এবং ওনার জিন্দিগিটাই ছিল নবীর প্রেমের দৃষ্টান্ত ওনার মধ্যে ছিলেন। সুন্নতের উপর উনি আমল করতেন, যতটুকু আমি শুনছি।
উনি জিকির, দুরূদ শরীফ, দুরূদ সালাম বেশি বেশি করতেন এবং মানুষ ওনার কাছে যে যে নিয়তে আসতেন উনি তার কাছে আসলেই উনি কারোর ফু দিতেন, আল্লাহর হুকুম হাকাম যতটুকু কইতেন, নামাজের ব্যাপারে বলতেন, উনি দিনের খেদমতে করতেন, আল্লাহর হাবিবের সুন্নতের উপরে বেশি আমল করতেন।
ওনার উনি মূলত কোন তরিকা ছিলেন বা ওনার পীরের নাম কি ছিল?
উনি এক সময় নাকি চিশতিয়া তরিকার গান গাইতেন, বাবা ভান্ডারীর গান গাইতেন এবং বাবা ভান্ডারীর কাছে উনি বয়াত হইছেন। ওই মিজানুর রহমান চৌধুরী সাহেব বলছেন উনি মাইজভান্ডার শরীফে বেশিরভাগ সময় ছিলেন, খাবা খাজা বাবা খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ দরবারে আজমিরে উনি অনেক সময় দিয়েছেন। উনি নাকি ওনার লেখাপড়া জীবনও মানে আজমির শরীফেই করছেন।
ওনার পীরের নাম কি?
ওনার পীরের নাম মিজানুর রহমান চৌধুরী সাহেব একটা মানে আন্দাজ করছেন, উনি ওনার পীর হইল Baba Bandari
গোলামুর রহমান মাইজভান্ডারী, মাইজভান্ডারের জমিনে দ্বিতীয় স্বর্ণ পুরুষ।
গোলামুর রহমান। হ্যাঁ,
এই এখানে যিনি সাহিত্য আছে ওনার অনুসারী কে ছিল এই অঞ্চলের? কারা ওনার অনুসারী?
ওনার অনুসারী ধরে ওনার কাছে আসতো, ওনার কারামত বা ওনার যে মুজুজা ছিল, ওনার যে ওনার যে কারামত ছিলেন, ওনারা ওনাকে দরবেশ হিসাবে আখ্যায়িত করতেন। যে যে কাজের জন্য আসতেন দরবেশ সাহেবের কাছে আইতেন, উনি আল্লাহর হুকুম মতন কোরআন হাদিস অনুসারে মানুষকে শিক্ষা দিতেন এবং তাদেরকে যেই একটা উসিলা করতেন, এই উসিলা মানুষ আল্লাহ ক্ষমা করতেন, আল্লাহ মাফ করতেন তাদেরকে। তারা এই হিসাবে দরবেশ সাহেবের অনেক ভক্তবিন্দু এখানে ছিল,
দূরের ছিল না এই অঞ্চলে?
দূরের ছিল, কাছের ছিল। ওনার তো অনেক মুরিদান ছিল অনেক জায়গার, কিন্তু এগুলা তো হ্যাঁ, ধরেন মিজানুর রহমান চৌধুরী সাহেব মুরিদান, আবার চাঁদপুরে নাকি কোন মসজিদের বড় ইমাম সাহেব ওনার মুরিদ ছিলেন, আবার ঢাকাতে কয়েকজন এক পাগলা ওনার মুরিদ ছিলেন, এরাও মজলুম ছিলেন।
মুরিদানও ছিল।
মিজানুর রহমান চৌধুরী সাহেব ওনার অনেক ইয়ে বলছেন, আমার অতটুকু আমি তো
ওনার ভাই বোন কতজন এ সম্পর্কে আপনার ধারণা আছে?
ওনার ভাই বোন সম্বন্ধে আমার ধারণা মিজানুর রহমান চৌধুরী সাহেবের মা ওনার বোন, বড় বোন, আরেকজন নাকি আদ্রা কোন জায়গা জানি ওনার বড় বোন, চিতড্ডাতে ওনার ভাই আছে। এবং এই চৌধুরী বাড়ি বর্তমান যিনি সাহিত্য আছেন, এটা ওনার এক যারা তো জাড়ার বাড়ি, এই চৌধুরী বাড়ি জাড়ার বাড়ি চিতড্ডা চৌধুরী বাড়ি হলো ওনার নিজ বাড়ি। উনি সবসময় মজলুম হালে থাকতেন, যেখানে যাইতেন।
মিজান সাহেব এখানে কি আসা হয়েছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী?
হ্যাঁ, মিজানুর রহমান সাহেব তো আপনার মন্ত্রী যখন ছিল তখন তো আসছে, মন্ত্রী হওয়ার আগেও আসছেন, কারণ ওনার তো সম্পর্কে নানার বাড়ি। আর দরবেশ সাহেব যিনি খোরশেদ আলম চৌধুরী সাহেব, ওনার নিজের মামা এবং ওনার পীর সাহেব, ওনার মামা ওনার পীর সাহেব উনি।
আপনি কত বছর ওনার সহবতে ছিলেন?
আলহামদুলিল্লাহ ওনার সহবতে আমি তো প্রায় বিরানব্বই থেকে বিরানব্বই থেকে অদ্যবধি ওনার সহবতে আছি।
ওনার সম্পর্কে আপনি কার কাছ থেকে বেশি জানছেন?
আমি ওনার সম্পর্কে আশেপাশে মানুষ তো জানছি, এরপরে আপনার মিজানুর রহমান চৌধুরী হিসাবে ওনার জন্য ডিটেলস অনেক কিছু, ওনার কারামত সম্বন্ধে অনেক কিছু উনি বলতেন।
ও, মিজানুর রহমান চৌধুরী সাহেবের থেকে আপনি ওনার সম্পর্কে বিস্তারিত জানছেন
হ্যাঁ, ওনার বিস্তারিত কারামত সম্বন্ধে, ওনার আধ্যাত্মিক সম্বন্ধে জানতাম, মিলাদ কিভাবে করতেন, কি ধরনের মিলাদ উনি পছন্দ করতেন, এগুলো ওনার থেকে আমি জানছি।
বা আধ্যাত্মিকতা সম্পর্কে। ওনার যে রিয়াজত সাধনা এই বিষয়ে আপনি কার কাছ থেকে বেশি জানছেন?
এটা জানছি একজন মুরব্বী ছিল, ওনার এই একজন বন্ধু মানে দরবেশ ছিল, উনি ওনার বাড়ি চিত্তরদা ছিল, আরেকজনের বাড়ি আপনার ওই যে কৈলাইন ওইদিকে ছিল। ওনারা ওনার সাথে সম্পর্ক ছিল। ওনারা বলছে ওনাদের সাধনা, উনি বেশিরভাগ নির্জম থাকতেন, অনেক সময় অনেক সাধনে মগ্ন থাকতেন। হ্যাঁ, উনি খুব গম্ভীর মানুষ এবং উনি জমিদের হালাতেই বেশিরভাগ চলতেন।
আপনার কি ধারণা আছে এ, এখানে উনি কত বছর বয়সে আগমন করছেন?
এটা আমার পরিপূর্ণ ধারণা নাই। আমি যখন এখানে আসার পরে বা আমি আসার আগে, মানে স্বাধীনের আগেও উনি এখানে আসতেন, কারণ ওনার আত্মীয় বাড়ি, উনি আসতেন স্বাধীনের আগেও আসতেন, স্বাধীনের পরেও আসতেন। বর্তমানে উনি এখানে লাস্ট মুহূর্তে উনি এখানে চিরস্থায়িত হয়েছেন। উনি ওসিয়ত করে গেছে আমাকে আনতে, তোমরা কেউ দিবা না, এখানেই আমাকে দাফন করবে।
আপনি এখানে কত বছর বয়স থেকে খেদমতে আছেন?
তখন ধরেন আমার বয়স একুশ, একুশ থেকে ধরেন না আপনার এখন আমি বর্তমানে দুই হাজার পঁচিশ পর্যন্ত আছি,
তার মানে কত বছর খেদমতে আছেন এখানে?
তেত্রিশ চৌত্রিশ বছর।
ত্রিশ চৌত্রিশ বছর।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, সারা পৃথিবীর যত আশিক রাসূল, মুমিন মুসলমান, নবী প্রেমিক, ওলি প্রেমিক প্রত্যেকে দাওয়াত করলাম এই মহান ওলির দরবারে জিয়ারত করে দুনিয়া ও আখিরাতে রাজামন্দি হাসিল করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাজার শরীফের পাশেই খুব সুন্দর একটা মসজিদ, যেটা মাজার শরীফের পশ্চিম পাশে অবস্থিত। এটা মসজিদের বাইরের অংশ, এটা মসজিদের ভিতরের অংশ। অনেক সুন্দর একটা মসজিদ। মাজার শরীফের পাশেই বিশাল পুকুর, যেটা মাজার শরীফের পশ্চিম এবং দক্ষিণ কোণে অবস্থিত। এটা মাজার শরীফের ভিতরের দৃশ্য। এখানেই আল্লাহর এই মকবুল বান্দা শায়িত আছেন। আল্লাহর ওলিদের কি সম্মান!
এটা মাজার শরীফের ভিতরের উপরের অংশ, সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থা।